জোহরান মামদান যে মুসলিম তরুণের নাম শুনলে ডোনাল্ড ট্রাম্পের বুক ধরফর করে ওঠে যিনি ট্রাম্পের ঘুম কেড়ে নিয়েছেন আর নিউ ইয়র্কের রাজনীতিতে ঘটিয়েছেন এক অভূতপূর্ব ভূমিকম্প আমেরিকার নিউইয়র্ক সিটিতে সে একজন মেয়র হিসেবে নির্বাচিত হয়ে সত্যি আমাদেরকে গর্বিত করেছে আমেরিকার ইতিহাসে বিগত একশো বছরে একজন মেয়র মুসলিম হিসেবে নির্বাচিত হয়েছে ইট হ্যাজ নেভার হ্যাপেন্ড বিফোর দিস ইজ দ্য ফার্স্ট টাইম যে একজন মুসলমান আমেরিকার মাটিতে নিউ ইয়র্কের মতো যেখানে প্রায় চুরাশি লক্ষ মানুষের বসবাস সেখানে একজন মুসলমান যুবক যার বয়স মাত্র চৌত্রিশ হি বিকেম আ মেয়র ইন দ্যাট সিটি সে এত বড় একটা শহরের দায়িত্ব নিজের হাতে নিয়েছে এবং সে ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে সে মেয়র হয়েছে আমি কেন এই কথাটা বলতেছি এবং আমি কেন এই ভিডিওটা মেক করতেছি কারণটা হচ্ছে এখান থেকে আমাদের আসলে শেখার মতো অনেক কিছু আছে এখন বাজে এক্স্যাক্ট রাত দুইটা আমি আমার প্রোগ্রাম থেকে জার্নি করে আসলাম জাস্ট ড্রেসটা চেঞ্জ করে আমি ভিডিওটা মেক করছি কারণ আমার মনে হয় যে এই মুহূর্তে এই জাতির এখান থেকে অনেক কিছু শেখার আছে রাজনীতিবিদ বলেন ইসলামিস্ট বলেন ইসলামী দল বলেন যে কোনো দল হোক প্রত্যেকটা দলের মানুষের এখান থেকে শেখার মতো অনেক কিছু রয়েছে ফার্স্ট অফ অল আমি খেয়াল করলাম আমি স্টাডি করলাম আমি রিসার্চ করলাম পুরো দিনটা আমি এটা নিয়ে রিসার্চ করছিলাম যে এই যুবকটা প্রথম যে কাজটা করেছে মানুষকে সে উদ্বুদ্ধ করেছে এই কথা বলে যে আমি যদি নির্বাচিত হতে পারি এই যে বস্তপচা রাজনীতি ওল্ড রাজনীতি চলে এসেছে ধারাবাহিকভাবে এটাকে আমি চেঞ্জ করে যুব সমাজের যে পার্সপেক্টিভ জেনারেশন যেটা চায়। এই জেনজি যেটা চায়, তাদের যে চাহিদা নতুন প্রজন্মের যে আকাঙ্ক্ষা তাদের যে চালচলন তাদের যে অ্যাটিটিউড তাদের যে পার্সপেক্টিভ তাদের যে পার্সোনালিটি সেই হিসেবে সে রাজনীতি করবে বলে মানুষকে মোটিভেট করেছে এখানে একটা জিনিস খেয়াল করেন আমরা কিন্তু অনেক সময় খুব বেশি ঘাটতার আমি করি আমরা যুবকদের পালস বুঝতে চাই না আমরা জনগণের পালস বুঝতে চাই না একজন নেতা হতে হলে একজন সত্যিকার অর্থের রাজনীতিবিদ হতে গেলে পলিটিশিয়ান হতে গেলে আপনাকে যুব সমাজের পালস বুঝতে হবে ওরা কেমন রাজনীতি চায় ওরা আসলে কেমন দেখতে চায় ওরা আগামীকে দেশটাকে কেমন করে সাজাতে চায় ইউ মাস্ট নো দ্যাট ফার্স্ট এটা আপনাকে জানতে হবে এই যুবকটা আমি দেখলাম অবাক করা বিষয় যে সে তার ভোটের প্রচারণা যেভাবে চালিয়েছে দ্যাটস রিয়েলি অ্যামেজিং দ্যাটস রিয়েলি সারপ্রাইজিং কলেজ স্কুল ইউনিভার্সিটি রোড ঘাট মিডিয়া ফেসবুক টিকটক ইনস্টাগ্রাম রিলস প্রত্যেকটা প্ল্যাটফর্মে সে তার ভোটের প্রচারণা চালিয়েছে ইভেন যাদেরকে সে হারিয়েছে তারা বড় বড় ক্যান্ডিডেট তার অনেক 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 আগের রাজনীতিবিদ এটা বড় একটা বিগ চ্যালেঞ্জ ছিল তার জন্য কিন্তু তার প্রচারকে সে এমন এমন জায়গায় নিয়ে গিয়েছে ও জায়গা মতো হিট করছে এক কথায় বলতে গেলে প্রত্যেকটা জায়গায় যেখানে যুবকদের আনাগোনা বেশি ইউনিভার্সিটি কলেজ যে কোনো জায়গায় যেখানে যুবকরা সবচেয়ে বেশি যায় সেখানে সে মূলত প্রচারটা চালিয়েছে এবং দেখেন তার ফলশ্রুতিতে সে কিন্তু মেয়র হিসেবে নির্বাচিত ফাইনালি হয়ে গেছে নাম্বার ওয়ান তলে কি শিখলাম আমরা আমাদেরকে পূর্বের যেই বস্তা পচা সিস্টেম আছে এটাকে চেঞ্জ করে প্রজন্ম যা চায় জেনারেশন যা চায় যুব সমাজ যা চায় সেই হিসেবে চলতে হবে এখন আমি জানি আমাকে অনেকে ফেসবুক কমেন্ট করতে পারেন যে এত সহজে কি পরিবর্তন হয়ে যায় এত সহজে কি চেঞ্জ করা যায় তাদের জন্য ছোট্ট একটা আয়াত করতে চাই আল্লাহ তালা বলেছেন আল্লাহ চেঞ্জ সিচুয়েশন চেঞ্জ দেম সেলভস যতক্ষণ পর্যন্ত আপনি আপনার নিজের ভাগ্যের চাকাকে পরিবর্তন না করার চেষ্টা করবেন যতক্ষণ পর্যন্ত আপনি নিজে আপনার ভাগ্যকে খোলার জন্য সচেষ্ট না হবেন আল্লাহ ততক্ষণ পর্যন্ত আপনার ভাগ্যের চাকাকে খুলবেন না দ্যাট ইজ হোয়াট আল্লাহ চেষ্টা করতে হবে আপনাকে উদ্যোগ নিতে হবে আপনাকে স্টেপে আসতে হবে দেন ইট উইল চেঞ্জ আদারওয়াইজ ইটস নট পসিবল আপনি দাঁড়ালেন না স্ট্যান্ড নিলেন না অ্যাকশানে আসলেন না আপনি কাজ করলেন না সো হাউ ক্যান ইউ এক্সপেক্ট লাইক দ্যাট যে আমি অটোমেটিক চেঞ্জ করে ফেলব ইটস নট পসিবল আপনাকে মাঠে নামতে হবে অ্যাকশান নিতে হবে এই বস্ত পচার যে ওল্ড রাজনীতি আছে এগুলোকে পরিবর্তন করে যুব সমাজ যা চায় জেনারেশন যা চায় নতুন প্রজন্মের চাহিদা অনুযায়ী আপনাকে আগামীর রাজনীতি মাঠকে গড়তে হবে দেন আমাদের দেশটা আরও বেশি সুন্দর হবে ইনশাল্লাহ তালা ফার্স্ট অফ অল আমাদেরকে আগের যে সমস্ত বস্তা বচা রাজনীতি আছে এটাকে যুব সমাজের ট্রেন্ড অনুযায়ী চেঞ্জ করতে হবে এক নম্বর সেকেন্ড কথা যারা আমরা রাজনীতি নিয়ে কাজ করতে চাই বা রাজনীতির মাঠে কাজ করছি কিংবা আমরা আগামীতে দেশের নেতৃত্ব দিব তাদের জন্য আমার বিনয়ের সাথে আপনার আপনি কথা বলা শেখেন আপনি ভাষা শেখেন আপনাকে শিখতে হবে যে হাউ টু কমিউনিকেট উইথ পিপল ইউ হ্যাভ টু নো হাউ টু রিচ পিপলস হার্ট আপনি মানুষের সঙ্গে কথা বলবেন কেমন করে কোন ভাষায় কথা বলবেন কোন ভাষায় বললে সে বুঝবে কোরআনে আল্লাহ তালা বলেছেন ওয়কলুলি হুসনা তোমাকে সুন্দর করে কথা বলতে হবে তুমি সুন্দর করে কথা বলো ইলা সাবিন রব্বিকা বিল হিকমাতি হাসানা আল্লাহ তালা বলছেন মানুষকে হেনাবি আপনি দিনের দিকে ডাকেন আমার পথে ডাকেন হেকমা প্রজ্ঞার সাথে আল্লাহ এখানে প্রজ্ঞার কথা বলেছেন কায়াতে আল্লাহ তালা বলেছেন উল্হাদিহি সাবি ইলাল্লাহ আলা বসি রতিন হেনাবি আপনি এটা হচ্ছে আমার রাস্তা আপনি সবাইকে এ রাস্তায় ডাকেন আলা রতিন বিচক্ষণতার সাথে আপনি সবাইকে এ রাস্তায় ডাকেন বুঝে ডাকেন এবং মানুষকে যখন আপনি কানেক্ট করবেন খুব সুন্দরভাবে যেমনভাবে কথা বললে মানুষ শুনবে প্রজ্ঞার সাথে বিনয়ের সাথে আদবের সাথে বিভিন্ন ভাষা দিয়ে মধু দিয়ে মাধুর্য দিয়ে মানুষকে আপনার কথা বলতে হবে আমি খেয়াল করি অনেক নেতা আমার মাফিলে বক্তব্য দেয় ভাষা ঠিক নেই ভাষাগত যোগ্যতা খুবই কম মানুষকে কানেক্ট করবে কেমন করে তারা কথা বলতে পারে না ইভেন আমি নিজের চোখে আমার প্রোগ্রামে আই হ্যাভ সিন আ লট অফ পিপল যারা কথা বলছে আর মানুষ প্রচণ্ড বিরক্তবোধ হয়ে গেছে মাত্র দুই মিনিট পরে সো ওয়াই ইউ আর লাইক দ্যাট আপনি একজন লিডার আপনাকে মাস্ট জানতে হবে হাউ টু কানেক্ট উইথ পিপল হাউ টু স্পিক উইথ পিপল অ্যান্ড হাউ টু রিচ পিপলস হার্ট আমি কেমন করে মানুষকে কানেক্ট করতে পারি এটা আপনাকে মাস্ট জানতে হবে আদারওয়াইজ আপনি আগামীতে ভালো একজন নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন না সো দুই নাম্বার শিক্ষা আমাদের যে যুবক আমেরিকাতে এখন মেয়র হয়েছে তার কথা বলার একটা স্কিল আছে সে অসাধারণ কথা বলে তার কথা একজন যুবক যার বয়স আঠারো সেও বুঝে যার বয়স তিরিশ সেও বুঝে তার কথা একজন মা বোঝে তার কথা একজন মেয়ে বোঝে তার কথা নিউ ইয়র্কবাসীর প্রত্যেকটা মানুষ বোঝে তাই তাকে মানুষ বলতে গেলে সে বিনা প্রতিদ্বন্দ্বে জিতে গিয়েছে তার কোনো প্রতিদ্বন্দ্বী তার আশেপাশে ভিড়তেই পারে নাই সে এতটা সুন্দর কথা বলে তার ভাষাগত যোগ্যতা এতটা সুন্দর এই জন্য সবাইকে বলবো আমাদের উচিত আমাদের ভাষা উন্নত করা আমাদের কথা বলার সিস্টেমটাকে ডেভেলপ করা মানুষকে কানেক্ট করা আপনি যত বেশি মানুষকে কানেক্ট করতে পারবেন আপনি নেতৃত্ব তত বেশি ভালো দিতে পারবেন ইনশাআল্লাহ তালা এবং সর্বশেষ এটা বলে শেষ করতে চাই অনেকেই কমেন্ট করবেন হুজুর হয়ে রাজনীতির কথা কেন হুজুর হয়ে রাষ্ট্রের ব্যাপারে কথা কেন হুজুর হয়ে কে কথায় মেয়র হয়েছে এই পলিটিক্স নিয়ে কথা কেন আপনাকে মাথায় রাখতে হবে কোরআন ইজ নট আউট অফ পলিটিক্স কোরআন কিন্তু রাজনীতির বাহিরে নয় আপনি অ্যাজ এ মুসলিম যদি নিজেকে দাবি করতে চান ইউ হ্যাভ টু বিলিভ দ্যাট কোরআন ইজ কমপ্লিট যদি কোরআন কমপ্লিট হয় আমি বলব আল্লাহ তালা বলেছেন ওয়ানজাল্লা আলিকুল্লি শহুদাউর ওবুসর মুসলিমিন ও মাই প্রফেট আই হ্যাভ সেন্ট দিস কোরআন টু ইউ উইচ ইজ এক্সপ্লেনিং এভরিথিং ভেরি ক্লিয়ারলি হের আমি আপনাকে যে কোরআনটা দিয়েছি মানব জীবনে যত সমস্যা আছে পুরো পৃথিবীর যত প্রবলেম আছে প্রত্যেকটা সলিউশান এ কোরআনে আমি আল্লাহ তালা উল্লেখ করেছি আবার ইসলাম যে স্বয়ং সম্পূর্ণতা আরও প্রমাণ আছে আলিয়া ইকমাল তুলা দিন ও আলাইকুম আলিকুম ওয়ুলকুমুল ইসলামা দিনা ও মাই প্রফেট ডে আই হ্যাভ পারফেক্টেড ইউর রিলিজিয়ান ফর ইউ হেনবি আজকে আমি ইসলামকে আপনার হাতে স্বয়ং রূপে তুলে দিলাম ইসলামকে আমি পরিপূর্ণ করে দিলাম সো ইসলাম ইজ পারফেক্ট রিলিজিয়ান কোরআন ইজ কমপ্লিট কমপ্লিট বুক কমপ্লিট কোড অফ লাইফ সো অ্যাজ এ মুসলিম ইফ ইউ সে দ্যার ইজ নো পলিটিক্স ইন কোরআন সো ইনডিরেক্টলি ইউ আর ক্লেইমিং কোরআন টু বিনকমপ্লিট মেবি ইজ নট ইউর ইন্টেনশন বাট ইনডিরেক্টলি ইউ আর ক্লাইমিং কোরআন টু বি ইনকমপ্লিট আপনি বলছেন আমি মুসলমান আবার বলছেন কোরআনে রাজনীতি নেই আপনি বলছেন আমি ইমানদার আপনি বলছেন ইসলামে রাজনীতি নেই তাহলে আপনি ইনডিরেক্টলি নোয়িংলি অথবা আননোয়িংলি আপনি ইনটেনশনালি অথবা আন ইনটেনশনালি আপনি বোঝাচ্ছেন কোরআনটা অসম্পূর্ণ ইসলামটা অসম্পূর্ণ কারণ আপনার দাবি ইসলামে রাজনীতি নেই আপনার দাবি কোরআনে রাজনীতি নেই তাহলে আপনি যতই বলেন আপনি মুসলমান আমি বলবো ইউ আর নট আ মুসলিম আর নট আ ট্রু বিলিভার আপনি আসলে সত্যবাদী নন আপনি আসলে ইমানদার নন আপনি আসল ঘরের মুসলমান নন কোরআন রাজনীতি রয়েছে এবং কোরআনকে মাইনাস করে যারা রাজনীতি করতে চায় তারা রাজনীতি নয় তারা দুর্নীতি করতে চায় যারা ইসলামকে মাইনাস করে রাজনীতি করতে চায় তারা ইসলামকে মাইনাস করার মাধ্যমে মূলত তারা দুর্নীতি করতে চায় সো সবাইকে আবদার রাখবো আপনারা এই যুবক থেকে শিক্ষা গ্রহণ করেন মামদানির থেকে শেখেন যে আগামী রাষ্ট্রকে আমরা কেমন করে করব আগামীতে আমার নেতৃত্ব কেমন করে দিব ভারত দিকগুলোকে অ্যাকসেপ্ট করে আমরা যেন আগামীতে আমাদের নেতৃত্বকে আরও ডেভেলপ করতে পারি এই আশা ব্যক্ত করে আমি আমার আজকে কথা শেষ করছি সবার জন্য দোয়া এবং ভালোবাসা আসসালামু আলাইকুম আলহামতুল্লাহি